অজানা ইতি কথা।
অজানা ইতিকথায় আপনাদের স্বাগত। এখন আমি একটি জাহাজে অবতরণ করছি। এখন আমি যাচ্ছি রাজমহলে, ঝাড়খণ্ড। এই জাহাজটি গঙ্গার ওপর দিয়ে বয়ে চলেছে এক রাজ্য থেকে আরেক রাজ্যে। পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা জেলার মানিকচক ঘাট দিয়ে এই রাজমহল যাওয়া যায়। গঙ্গার ওপারে রাজমহল, ঝাড়খণ্ড। সেখানেই আছে প্রাগৈতিহাসিক নীলকুঠি রাজমহল। প্রাগৈতিহাসিক যুগে মানসিংহের শাসনামলে আকবরের সময়ে এই রাজমহল ছিল অবিভক্ত বাংলার রাজধানী। এই যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হলো নীলকুঠি। এই নীলকুঠি স্থাপিত হয় 24শে সেপ্টেম্বর 1796 সালে। ইংরেজরা এটি স্থাপন করে। নীলকুঠি মানে হলো নীল উৎপাদন কারখানা থেকে যেসব নীল উৎপাদন হতো সে জমি থেকে এই বাংলাতে সেই নীল এখানে নিয়ে যাওয়া হতো এবং এখান থেকে দেশ বিদেশে রপ্তানি হতো এই নীল। কাপড় কাচার যে নীল, সেই নীলের ব্যবসা এখান থেকে তারা করতেন ইংরেজরা। সত্যি অবাক করা এই প্রাসাদ, ভিতরে ঢুকলে গা ছমছম করে ওঠে। এছাড়াও এই ভৌতিক বাংলায় নানান অবাক করা কাহিনীও আছে, সেসব আপনাদের সঙ্গে পরে আলোচনা করব। এছাড়াও বিভিন্ন সময়ে বিভিন্ন ঘটনা এখানে ঘটে গেছে। দেখুন কত দিন পুরনো, কত পুরনো এই স্থাপত্য। কোনো গাছ এই বাড়িটিকে একদম ঘিরে রেখেছে, একদম দেওয়াল পর্যন্ত আপনার শিকড় নেমে গেছে। দেখুন, এর পাশেই আপনার গঙ্গা নদী। এমনভাবে তৈরি এই স্থাপত্যটি, স্থাপত্যর পাশ দিয়ে চলে গেছে গঙ্গা নদী। আপনি যদি মনে করেন এই জানলা দিয়ে সেই নদীর আবহাওয়া অনুভব করতে পারবেন। খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছিল এই প্রাসাদটি।
যদি আপনারা ঝাড়খণ্ডে আসেন অবশ্যই এখানে এই জায়গাটা দেখে যাবেন। এছাড়াও আপনার ত্রিকুট পর্বত থেকে শুরু করে বিভিন্ন জায়গা, সাহেবগঞ্জের বিভিন্ন ঝর্ণা থেকে শুরু করে সুন্দর সুন্দর জিনিস আপনারা এখানে দেখতে পাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।